হ্যালো ফ্যামিলি, তো মায়ের সকালে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন মা এই কলপাটটা ঝাড়ু দিচ্ছে, কারণ পুরো আমাদের উঠোনটা বালি বালি তো, তো এখানে বালিটা জমা হয়ে যায়। আর আমি এখানে রোদ্দুরে বসে আছি। তো এর আগের মিনি ব্লগটাই দেখিয়েছি না যে আজকে দিদিরা আসবে বলে আমরা মা মাছ টাছ রেখেছে, আর সকালে এই ডালটাও সিদ্ধ দিয়েছিল প্রেশার কুকারে। তো আজকে আমাদের টিফিনে হচ্ছে লুচি আর ডাল, তাই জন্য এখন মা লুচি বানাচ্ছে। আর আমি এখানে বিছানাটা তুলে ফেলছি। এই জানলাটাতেই না একটু একটু রোদ্দুর আসে, কিন্তু হাওয়াটাও খুব আসে, কারণ ওটা হলো উত্তর দিকে জানালা। তো আমি বিছানা গোছাতে গোছাতে মা আবার ডাকলো এই ধামাটা দেওয়ার জন্য, এর মধ্যে মা লুচি রাখবে। তো মা দেখো একা একাই সব করবে। আমি মাকে বলছি, মা আমি টুলের উপর বসে লুচিটা ভেজে দিই। মা বলছে না আমি করে নিচ্ছি, তোকে করতে হবে না। মা হলো মানে মায়েরা সব পারে, মা কখনো মেয়েদেরকে কষ্ট দিতে পারে না। মানে আমি নিজে কষ্ট করবো কিন্তু আমাকে বলবে না তোকে করতে হবে না। তো আমি এই যে আবার চলে এসেছি বিছানাটা তুলতে, বিছানা তুলে টিফিন করবো। আর আজকে আমার দিদিরাও আসবে। তো আমি ছোট ছোট পার্টে কেটে কেটে মিনি ব্লগ পোস্ট করি, তো তোমরা সবাই দেখো আর লাইক করো, আর তোমরা কমেন্ট করে বলো আমার মিনি ব্লগগুলো কেমন হচ্ছে, ঠিক আছে? এই যে দেখো বিছানা গোছানো হয়ে গেছে, মা এই যে আমাকে লুচি করে দিয়েছে। আর মা না এই মটর ডালটা খুব সুন্দর করে, কোনো মশলা দেয় না, খুব সুন্দর লাগে খেতে। তো যখনই মা লুচি করে আমি মাকে বলি একটু মটর ডাল করতে। তো এই যে মা ওই যে বসে টিফিন করছে, আর আমার তো নিচে বসা বারণ, ওই জন্য আমি চেয়ারে বসে খাচ্ছি। তো এর পরের নেক্সট ব্লগে এর পরেরটুকু আসবে।